ওলামা পরিষদের পক্ষ থেকে বনবাসী মানুষের জন্য ত্রাণ বিতরণের টাকা জমা করা হইতেছে। আমরা সকলে দেখতেছি আলহামদুলিল্লাহ। মদনপুর ইউনিয়ন ওলামা পরিষদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওলামাদের কাফেলা দুর্যোগপূর্ণ সময়ের মধ্যে যারা ঘর বাড়ি হারিয়ে ফেলেছে তাদেরকে কিছু হাদিয়া দেওয়ার জন্য ওলামাদের কাফেলা আলহামদুলিল্লাহ কাল না হয় পরশু রওনা দেবে ইনশাআল্লাহ। আমরা ডাইরেক্ট লাইভে দিতেছি, আপনারা খুব বেশি করে প্রচার করবেন ইনশাআল্লাহ।
আমরা নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, ফেনী বন্যার্তদের জন্য যে সহযোগিতা আমরা পেলাম, আলহামদুলিল্লাহ কেওড়ালা ইস্টার্ন মসজিদ, মাওলানা দেলোয়ার হোসেন সাইফি সাহেব হুজুরের মসজিদ, ওইখান থেকে আমরা 19,415 টাকা পাইলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক এবং হুজুরকে নেক হায়াত দান করুক। আমরা দোয়া করি আল্লাহ পাক কেওড়ালা ইস্টার্ন মসজিদে এলাকার সকলকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করুক। আলহামদুলিল্লাহ, অনেক মসজিদে আমাদের সামনে অনেক মসজিদের রিসিট আছে, তার মধ্যে ফুকুনিয়া বাড়ি বাইতুল আকসা জামে মসজিদ, যেটা আমাদের পূর্ব কেওড়ালা অবস্থিত, তার মধ্যে আমরা কালেকশন করলাম 24,040 টাকা। আলহামদুলিল্লাহ, বাইতুল আকসা জামে মসজিদ পুকুনিয়া বাড়ি অত্র এলাকার মুসল্লি ভাইদেরকে আল্লাহ কবুল করুক, সকলকে দিনের জন্য কবুল করুক, আমরা সকলেই বলে আমিন। আরো ধাপে ধাপে আলহামদুলিল্লাহ টাকা আসতেছে, হ্যাঁ, অনেক মসজিদের টাকার কথা আমরা জানাবো, আমরা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
না না, এক সিঙ্গেল প্যাকেট গলা হয়েছে না?
কোনো কথা কোনো রেকর্ড হইতেছে।
এখন দেখুন।
আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশনের অবস্থা এখন ধারাবাহিকভাবে কালেকশন হচ্ছে।
কেওডালা ভুইয়াবাড়ি রাউন্ড ফিগার 16,000।
16,000, 16,000। কেওড়ালা ভুইয়াবাড়ি 16,000,
কুকুনিয়া বাড়ি 24,040, বড় বাড়ি 1200,
বড় বাড়ি 1200,
বড় বাড়ি 1200।
আরে ভাই,
মুরাদপুর কেন্দ্রীয় মসজিদ 10,000 টাকা। মাওলানা আলাউদ্দিন সাহেব 1500 টাকা। মাওলানা ইব্রাহিম খলিল 4500 টাকা।
তাহলে 18,000।
মুফতি আব্দুল্লাহ 2200 টাকা।
ভাই নতুন করে লেন। আব্দুল হালিম ভাই,
মাওলানা আলাউদ্দিন ভাই আরো 500 টাকা আসছে, মোট 2000 টাকা।
2000।
মুরাদপুর।
এটা কি লেখা? যেটা নতুন করে লিখতে থাকেন।
ইনশাআল্লাহ পৌঁছে দেব।
কি আছে লাইব্রেরি?
মাজার ভাই দিছি।
আলাউদ্দিন।